হ্যালো, আজকে আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, কেউ এড়িয়ে যাবেন না, খুব কষ্টের কথা বলছি। তো আমাদের কালকে হোটেলটা রাত্রিতে একটা অর্ডার হয়েছিল মালিকের, একজন ছেলের জন্মদিনে। তো আজকে আমাদের ক্লাউড কিচেন বন্ধ ছিল। তো বন্ধুরা, রাত্রিতে আমরা এক সবজি রুটি আর সবজি বানাই, রাত্রিতে আমরা খাওয়া দাওয়া করি। পরের দিন যার অর্ডার হয়েছিল, তো তার দুপুর 11টা 11:30টার মধ্যে খাবার আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো আমাদেরকে এখান থেকে গ্যাস সাজ সরঞ্জাম নিয়ে যেতে হবে সকালে। এদিকে রাত আমাদের 12টা 1টার মধ্যে আমাদের ঘুমোতে হয় তাড়াতাড়ি, আবার সেই সকাল 7:30 8টার মধ্যে উঠে পড়তে হয়। তো আমরা আজকে সকাল 6:30 থেকে 7টার মধ্যে উঠে পড়েছি, খাবারও বানাতে পারিনি, সময় কুলায়নি। তো বন্ধুরা, আমরা দেখুন এই রাত্রিতে এই সবজি বানিয়েছিলাম, এই রুটি, এগুলো খেয়ে সকালে চলে গেছে কাজে, ডিউটিতে চলে গেছে। তো আমাদের 11:30টার মধ্যে খাবার ছাড়তে হবে, কিছু করার নেই। তো যার বাড়িতে গিয়েছিলাম সেখানে আমাদেরকে খেতে দেয়নি, তো জল খেয়েছিলাম। তো সেখান থেকে এসে আস্তে আস্তে আমাদের 3:30 3:45 হয়ে যায়। স্নান করে এসে খেতে বসি। খেতে যখন এসছি খাবার নেই, কারণ আমরা তো গ্যাস অলরেডি নিয়ে চলে গেছি, কি খাবো? তো বন্ধুরা দেখুন, এই দু পিস রুটি ছিল, শক্ত হয়ে গেছে, খেতে পারছি না, এত শক্ত খাওয়া যাচ্ছে না। দেখুন বন্ধু, কাল রাত্রিতে সবজি বানিয়েছিলাম, এই যে সবজি বানিয়েছিলাম, খেতে পারছি না, এত গন্ধ, এত গ্যাস, খাওয়াই যাবে না। দেখুন বন্ধু, এই যে রাইস অল্প করে ছিল, জল কেটে গেছে, চ্যাপ চ্যাপ করছে, খেতে পারছে না, হাতে দেখছেন জল লেগে গেছে, গ্যাস করছে, খেতেই পারা যাবে না। কি করব? প্রবাসী জীবনটা এরকম, কিছু করার নেই। আমাদের ক্লাউড কিচেন, কিন্তু আমরা তো খাবার অর্ডারের জন্য গ্যাস ফ্যাস সব নিয়ে চলে গেছি, যে খাবার বানিয়ে খাবো সেটুকু পরিস্থিতি এখন নেই। আজকে হোটেল বন্ধ, পরিশ্রম হয়েছে। এখন খিদা এতটাই আমাকে খিদা পেয়েছে যে, মানে এতটাই খিদা পেয়েছে যে আমি বললে বুঝাতে পারবো না। এখন কিছু করার তো নেই, খেতেই তো হবে। তো কি খাবো?
এই শক্ত রুটি টানা যাচ্ছে না, এত শক্ত টানা যাচ্ছে না, কি খাবো? এই দুটো রুটিতে কি পেট ভরবে? দেখো বন্ধু, এই যে ভাত দেখেছো, জল কেটে গেছে, খাওয়া যাবে না, তাও খেতে হবে, জল ঢেলে খেতে হবে। সবজিগুলো দেখো, কাল রাত্রিতে বানিয়েছিলাম, কাল রাত্রিতে খেয়েছি, আজকে সকালে খেয়ে চলে গেছি, এখন আর খাওয়া যাবে না। তো বন্ধুরা, এই হচ্ছে কষ্ট। বিদেশে এসে টাকাটা কত কষ্ট করে অর্জন করতে হয়। তো বন্ধুরা, যদি কেউ আসো বাইরে, ভেবে চিন্তে আসো, নাহলে আমার ভিডিওটা দেখে আসবেন। কেউ 50,000, কেউ 60 লাখ, কেউ 10,000, কেউ 20,000 কামাচ্ছে। কিন্তু বন্ধু, বৎসরে 365 দিন, একদিন কষ্টটা এরকম, তাহলে 365 দিনের কষ্টটা যে কতটা, 4 বছর থাকলে, 5 বছর থাকলে তবে গিয়ে যারা 20,000, 30,000, 50,000, 10 লাখ, 5 লাখ, 2 লাখ কামাচ্ছে, তারা অনেকদিন থেকে কামাচ্ছে। 2 মাসে 4 মাসে কেউ ভেবে চিনতে বন্ধুরা কেউ বাইরে আসবেন না, ফেসে যাবে। যদি কেউ বলে, একজন বন্ধু আছে, বন্ধু আসো তোমাকে 20,000 দেবো, 10 15,000 দেবো, 25,000 দেবো, তার মধ্যে ভাববেন, আনন্দে বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে আসবেন, কিন্তু ঘটনা কোথায় জানো? এখানে এসে ফেসে যাবে। খাওয়া দাওয়া, রুম ভাড়া, এসে দেখবে সব কিছু বাদ দিয়ে তোমার 10,000 বাঁচাতে হিমশিম খেয়ে যাবে, 8,000 10,000 বাঁচাতে হিমশিম। এদিকে ছেলে বলবে বাবা জামা নেবো, ভাই বলবে দাদা মোবাইল নেবো, মা বলবে পুজো এসছে একটা শাড়ি দাও, একটা দাও, নিজে এইসব জিনিসকে যে আবদার, মেহনতি করা প্রচুর কষ্ট, বাইরের কষ্ট। তো বন্ধু ভেবে চিন্তে আসবেন, যদি কেউ আসেন আমার ভিডিওটাকে ফলো করে আসবেন যে কতটা কষ্ট। আর বেশি বলছি না, একদিনে মানে কষ্টের কথাটা জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে নমস্কার।